করে তিনজন এসে এলোপাতাড়ি মাইর, পায়ে যেভাবে মারা শুরু করছে, প্রথমে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে তিনটি ফুটেজ দেখিয়েছি সেই তিনটি ফুটেজ নিয়েই আপনাদের সাথে এখন আলোচনা করব। দর্শক, প্রথম যে ফুটেজটি দেখেছেন সেই ফুটেজটি হচ্ছে ময়মনসিংহের ডিআইজি অফিসে সমন্বয়ক এবং ছাত্ররা সেখানে গিয়ে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন এবং ডিআইজিকে হুমকি দিচ্ছেন, সেই পুরো ভিডিওটি আপনাদের জন্য থাকবে, সেটিও আপনারা দেখবেন। দ্বিতীয় যে ভিডিওটি হচ্ছে সেটি হচ্ছে কুমিল্লা বিএনপির একটি প্রোগ্রামের মধ্যে সেই সমন্বয়ক গিয়েছে বক্তব্য দিতে, সেখানে সমন্বয়ককে বক্তব্য দিতে দেননি, এই জন্য তিনি ক্ষুব্ধ হন। সেজন্য কিন্তু তাকে প্রচন্ড পরিমাণের মারধর করে বিএনপির এবং বিএনপির অন্যান্য নেতাকর্মীরা। তৃতীয় যে ফুটেজটি দেখেছেন সেই ফুটেজটি হচ্ছে মানে সমন্বয়ক তারা কি একটা কাজে গিয়েছিল, সেখানে গিয়ে তারা সমন্বয়কের পরিচয় দিয়েছে। সমন্বয়কের পরিচয় দেওয়া মাত্রই তাদের উপরে হামলা করেছে এবং তাদেরকে প্রচন্ড মারধর করা হয়েছে। তিনি বলছিলেন যে আমি দৌড়াচ্ছি, তারপরও ওরা আমাদেরকে মারছে এবং আমার একটি হাতও ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। দর্শক, আসলে সমন্বয়করা এখন কি মনে করছে আমরা ঠিক বুঝতে পারছি না। এরা মনে করছে গোটা দেশ, গোটা দেশের মানুষ এখন এদের কাছে জিম্মি। প্রশাসন জিম্মি হতে পারে, কারণ প্রশাসন কোনো না কোনো প্রশাসন তাদের পেছনে কাজ করছে, যে কারণে কিন্তু তারা এত বড় সাহস, এত বড় ঔদ্ধত্যপূর্ণ তারা বক্তব্য দিতে পারেন, কথা বলতে পারেন। এটা কোনোদিন বাংলাদেশে চিন্তা করা গেছে যে এইভাবে সরকারি অফিস আদালতে ঢুকে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে এইভাবে লাঞ্ছিত করবে, এইভাবে অপমান করবে? এটা বাংলাদেশে কোনো সময় চিন্তা করা গেছে? যদি কোনো যৌক্তিক বিষয় থাকতো তাও একটা কথা ছিল। ওদের দাবি যে আওয়ামী লীগের যত লোক আছে সব ধরে ফেলো। এখন আওয়ামী লীগ তো সবাই অপরাধ করেনি, তা পুলিশও তো, এরাও তো মানুষ, এরাও তো বুঝে একটা নিরপরাধ লোককে এদের কথাই ধরে আনাটা ঠিক হবে না। তো এরা প্রতি মুহূর্ত প্রেশার দিচ্ছে যে আওয়ামী লীগের সব লোক দূরে জেলে পোড়ানোর জন্য। এদিকে হাসনাত আব্দুল্লাহ আজকে যে বক্তব্য দিয়েছেন, মানে সেই বক্তব্য মানে যদি বিএনপি কিভাবে হজম করবে আমি জানি না, তবে এই মুহূর্তে বিএনপির তারা মাঠে নেমে যাওয়া উচিত। হাসনাত আব্দুল্লাহ বলছেন বিএনপিকেও তারা এখন আওয়ামী লীগের ট্যাগ লেগিয়েছে। তারা বলছে জাতীয়তাবাদী দল তারা এখন বঞ্চিত লীগ। দর্শক, প্রতিনিয়ত এদের